হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক অনেক ভালো আছো। চলে এলাম ই ফুটবলের আরেকটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের প্লেয়ার অফ the উইকে যে প্লেয়ারগুলো এসেছে তার মধ্যে বেস্ট প্লেয়ার কোনটা। সো প্রথমে আমরা কিন্তু দেখে নেবো আমাদের প্লেয়ার অফ the উইকে কোন প্লেয়ারগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। সো এখান থেকে আমরা যদি চলে যাই, যাওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমাদের প্লেয়ার অফ the উইকে এগারোটা প্লেয়ার কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। তো এই বক্সে কি তোমাদের স্পিন করাটা ঠিক হবে বা কোন প্লেয়ারটা পেলেই তোমাদের সবথেকে ভালো হবে অ্যান্ড বেস্ট কার্ড কোনগুলো রয়েছে সেটা নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। সো চলো প্রথমে আমরা দেখে নিই এখানে কোন প্লেয়ারগুলো আমাদের দেওয়া হয়েছে। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের এই বক্সের মধ্যে টপ কার্ড কিন্তু রয়েছে আমাদের লামিন ইয়ামালের কার্ডটা। এটা কিন্তু একটা উইঙ্গারের কার্ড দেখতে পাচ্ছ, প্রলিফিক উইঙ্গার। অ্যান্ড লামিন ইয়ামালকে দিয়ে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু এখান থেকে ক্রসিং খেলতে পারবে। অ্যান্ড স্ট্যাটসের দিকে যদি খেয়াল করি, স্ট্যাটস কিন্তু মোটামুটি ভালো একটা স্ট্যাটস আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এই কার্ডটা কিন্তু আমরা রাখবো টপ ওয়ানে। অ্যান্ড সেকেন্ড যে কার্ডটা রয়েছে সেটাও কিন্তু একটা লেফট উইং ফরওয়ার্ডের কার্ড অ্যান্ড এটাও কিন্তু একটা প্রলিফিক উইঙ্গারের কার্ড দেখতে পাচ্ছ। অ্যান্ড এর স্ট্যাটস যদি আমরা এখানে খেয়াল করি, বল কন্ট্রোল কিন্তু এখানে রয়েছে বেশ ভালোই এইটটি এইট অ্যান্ড ড্রিবলিং কিন্তু রয়েছে ভাই অসাধারণ ড্রিবলিং নাইনটি থ্রি, যার মাধ্যমে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু ড্রিবল করে বল নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এর যদি স্পিডের দিকে তোমরা একবার খেয়াল করো, স্পিড কিন্তু এখানে দেখতে পাচ্ছ নাইনটি টু, মানে খুবই দ্রুত গতির সঙ্গে কিন্তু তোমরা উইং থেকে একে দিয়ে ক্রসিং করাতে পারবে। সো থার্ড যে প্লেয়ার রয়েছে সেটা হচ্ছে একটা সিএমএফ এর কার্ড দেখতে পাচ্ছ, রেন্ডার্সের এই কার্ডটা। এই কার্ডের প্লে স্টাইল যদি আমরা এখান থেকে খেয়াল করি দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বক্স টু বক্স কার্ড রয়েছে। অ্যান্ড এর স্ট্যাটসের দিকে যদি আমরা চলে যাই, এখানে স্ট্যাটস দেখতে পাচ্ছ একটা মোটামুটি ভালো স্ট্যাটস কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। বল কন্ট্রোল কিন্তু রয়েছে এখানে এইটটি সিক্স, এর লো পাস কিন্তু দেখতে পাচ্ছ এখানে eighty eight and lofted pass কিন্তু রয়েছে এইটটি ফাইভ, মানে তোমরা ডিফেন্স থেকে কিন্তু একে দিয়ে খুব সুন্দরভাবে একটা চান্স ক্রিয়েট করতে পারবে। সো এর কিকিং পাওয়ারের দিকে যদি আমরা একটু খেয়াল করি, এখানে কিন্তু কিকিং পাওয়ার দেখতে পাচ্ছ রয়েছে আমাদের এইটটি নাইন, মানে তোমরা কিন্তু লং রেঞ্জ থেকে ডিরেক্ট শ্যুট করে কিন্তু তোমরা গোল করতে পারবে। এটা হচ্ছে একটা ডিফেন্সিভ মিডফিল্ডারের কিন্তু একটা সবথেকে ভালো বেনিফিটস। সো এখান থেকে যদি আমরা স্ট্যামিনা দেখি, স্ট্যামিনা কিন্তু রয়েছে এখানে নাইনটি, মানে শেষ অবধি একে নিয়ে খেলতে পারবে। সো এটা ছিল আমাদের থার্ড নাম্বার কার্ড। সো তারপর যে কার্ডটা রয়েছে সেটা হচ্ছে ডেভিড রায়ের এই গোলকিপারের কার্ডটা। অ্যান্ড এই কার্ডটা কিন্তু মোটামুটি ভালোই একটা কার্ড রয়েছে। সো তোমাদের যারা নতুন স্কোয়াড বিল্ড করছো তোমরা কিন্তু এখানে স্পিন মারতে পারো। টপ চারটে প্লেয়ারের মধ্যে যদি তোমরা কোনো প্লেয়ার পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের স্কোয়াডে খুব ভালো সার্ভিস দেবে। এখানে যদি আমরা ডেভিড রায়ের স্ট্যাটসগুলো খেয়াল করি, এখানে কিন্তু জিকে অ্যাওয়ারনেস কিন্তু দেখতে পাচ্ছ নাইনটি রয়েছে, যেটা খুবই ভালো একটা বিষয়। অ্যান্ড জিকে ডিফ্লেক্টিং কিন্তু দেখতে পাচ্ছ নাইনটি রয়েছে অ্যান্ড জিকে রিফ্লেক্স কিন্তু আমাদের এখানে নাইনটি থ্রি রয়েছে আর জিকে রিচ রয়েছে কিন্তু এখানে নাইনটি। সো এটা কিন্তু একটা খুবই ভালো একটা কার্ড বলতে পারো, নতুন স্কোয়াড তোমরা যারা বিল্ড করছো তাদের জন্য হতে চলেছে। সো আমি এবার কিন্তু এই বক্সের মধ্যে স্পিন করব, দেখা যাক আমাদের কোন প্লেয়ারটা দেয়। চলো আমরা একশো কয়েন দিয়ে কিন্তু এই বক্সে একটা স্পিন মেরে দিই, দেখা যাক আমাদের কোন প্লেয়ারটা আমরা এখান থেকে পাই। সো আমার কিন্তু লামিন ইয়ামাল টার্গেটেড ছিল, বাট এটা কোন কার্ড দিয়ে দিল ভাই আমাকে, নাইনটি টু দেখতে পাচ্ছ এলভি। সো এখান থেকে দেখতে পাচ্ছ আমি কিন্তু স্পিন করে একটা নাইনটি টু এর লেফট ব্যাক পেয়েছি। একে কিন্তু ভাই আমার স্কোয়াডে আমি খেলাবো না, কারণ আমার এর থেকে ভালো ভালো প্লেয়ার রয়েছে। সো আমার টার্গেটেড প্লেয়ার ছিল এখান থেকে লামিন ইয়ামাল, কিন্তু আমি সেটা পাইনি, যেহেতু আমি একে এখান থেকে রিলিজ মেরে দিচ্ছি। প্রথমে এখান থেকে আনলক করে নেব, আনলক করার পর আমরা কিন্তু এখন একে রিলিজ মেরে দেবো। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করতে ভুলো না, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে।